আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বর্তমান দাঁড়িয়ে রয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহ কুঠিবাড়ির সামনে, যেখান থেকে রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি রচনা করেছিলেন। আজ আমি আপনাদের এই শিলাইদহ কুঠিবাড়ি ঘুরে দেখাবো এবং এর সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরবো। চলুন আমরা যাই মূল ভিডিওতে।
বন্ধুরা, শিলাইদহ কুঠিবাড়ি এটি বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্রস্থল। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মা নদীর তীরে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে প্রায় 7 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি বিভিন্ন বাগান ও পুকুর সহ প্রায় 11 একক এলাকা জুড়ে বিস্তীর্ণ। সম্পূর্ণ কুঠির বাড়িটি বেষ্টনী প্রাচীর দ্বারা ঘেরা। কুঠির বাড়িতে ছোট বড় মিলিয়ে প্রায় 15টি কক্ষ রয়েছে। বর্তমানে শিলাইদহ কুঠিবাড়িটি সংরক্ষিত, এটি জাতীয় ইমারত। এখানে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত করা হয়েছে। বন্ধুরা, ইতিহাসের পাতা থেকে জানা যায় 1807 সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকান্তনাথ ঠাকুর এ জমিদারের মালিক হন। রবীন্দ্রনাথের জমিদারি দেখাশোনার দায়িত্ব নেন মূলত প্রথম শিলাইদহ আসেন 1889 সালের নভেম্বর মাসে। জমিদারি দেখাশোনা করতে রবীন্দ্রনাথ ঠাকুর কৈশোরে এবং তার পরবর্তীকালে মাঝে মধ্যে এখানে আসতেন এবং এই ঠাকুর বাড়িতেই তিনি থাকতেন। তবে পরবর্তীকালে বন্যার সময় পদ্মার ভাঙ্গনে পুরনো এই কুঠিবাড়ি নিকটবর্তী এলাকা বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিলে এই পুরনো কুঠিবাড়িটি ভেঙে ফেলা হয় এবং পুরনো ভবন সামগ্রী দিয়েই আবার নতুন করে কুঠিবাড়ি নির্মাণ করা হয়। মূলত 1891 থেকে 1901 সালের মধ্যে এক দশকেরও বেশি সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর অনিয়মিত বিরতিতে এখানে অবস্থান করেছেন। বন্ধুরা, শিলাইদহ কুঠিবাড়ি আম, কাঁঠাল ও অন্যান্য চিরসবুজে বৃক্ষের বাগান রয়েছে। এখানে পুষ্পোদ্যান এবং দুটি পুকুর সহ প্রায় 11 একক মনোমুগ্ধকর এলাকা জুড়ে বিস্তীর্ণ। শিলাইদহে রয়েছে গ্রামীণ পরিবেশ আর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। কুঠিবাড়ি ভবনটি একটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। দক্ষিণ দিকে অবস্থিত একটি সাধারণ অথবা আকর্ষণীয় প্রবেশ তোরণ রয়েছে, এখান দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। তাছাড়া নিচতলা এবং দোতলায় বিশাল কেন্দ্রীয় হলকক্ষ সহ এতে বিভিন্ন আকারের মোট 15টি কক্ষ রয়েছে। ঘুরতে আসেন তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এই রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে আপনারা যদি প্রবেশ করেন অবশ্যই আপনাদের প্রবেশ মূল্য দিয়ে অর্থাৎ টিকিট কেটে আপনাদের ঢুকতে হবে। এখন বর্তমান জনপ্রতি 30 টাকা করে আপনাদের টিকিট মূল্য ধরা হয়েছে। বন্ধুরা, টিকিট কেটে যদি আপনারা রবীন্দ্রনাথের শিলাইদহর কুঠিবাড়িতে প্রবেশ করেন তাহলে কিন্তু নিচতলা এবং দোতলায় বিশাল কেন্দ্রীয় হলকক্ষ সহ এতে বিভিন্ন আকারের মোট 15টি কক্ষ দেখতে পাবেন। নিচতলা এবং দোতলায় উন্মুক্ত। এখানে ব্যালকনিগুলো রানীগঞ্জ টালি দিয়ে তৈরি ঢালু ছাদ দ্বারা আংশিক আচ্ছাদিত। নিচতলার উপরের মধ্যবর্তী অংশ রয়েছে ত্রিকোণ প্রান্ত বিশিষ্ট একটি ঢালু ছাদ। দোতলার উপরে পিরামিডের আকৃতি ছাদ ভবনটি আরও বৈচিত্র্য এনে দিয়েছে। বন্ধুরা, আপনারা যদি কুষ্টিয়া শিলাইদহ কুঠিবাড়িতে ঘুরতে আসেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে আসলে রবীন্দ্রনাথের যে ব্যবহৃত জিনিসপাতিগুলি আপনারা দেখতে পাবেন ঘুরে ঘুরে। এখানে কিন্তু রবীন্দ্রনাথের ঠাকুরের যে স্মৃতি বিজড়িত যে বিভিন্ন
ব্যবহৃত জিনিস কিন্তু এখনও সংরক্ষণ করা রয়েছে। তাছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিভিন্ন কবিতার অংশ কিন্তু এখানে লিপিবদ্ধ করা রয়েছে দেওয়ালে দেওয়ালে। তাছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ছবি কিন্তু এখনও টানানো রয়েছে এখানে। আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের নিচতলা কুঠিবাড়ি এবং দোতলা কুঠিবাড়ি অনায়াসে ঘুরে দেখতে পাবেন এবং এখানে আপনারা ফটো সেশন করতে পারবেন। কিন্তু বর্তমানে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। ভিডিও করতে চাইলে অবশ্যই আপনার অফিসের পূর্ব অনুমতি লাগবে। এখানে এসে আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং রবীন্দ্রনাথ ঠাকুর যে তার বিখ্যাত গীতাঞ্জলি কিন্তু এখানে বসেই তিনি রচনা করেছিলেন। এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা যদি কুষ্টিয়া আসেন এই শিলাইদহ অবশ্যই কুঠিবাড়ি ঘুরে দেখবেন। পাশাপাশি কুষ্টিয়াতে আরও দর্শনীয় স্থান রয়েছে, যেমন মীর মোশাররফ হোসেনের বাস্তবিটা এবং লালন শাহর মাজার কিন্তু রয়েছে। একসাথে কিন্তু আপনারা একদিনে ঘুরে দেখতে পারবেন। আপনারা অনায়াসে এই কুষ্টিয়া যেতে পারেন। কুষ্টিয়া যাওয়ার জন্য ঢাকা থেকে সহজ ব্যবস্থা রয়েছে। বিশেষ করে যারা ঢাকা থেকে যাবেন, গাবতলী থেকে কিন্তু অনায়াসে কুষ্টিয়ার বাস যায়। তাছাড়া বর্তমান যাত্রাবাড়ি থেকে কিন্তু কুষ্টিয়ার উদ্দেশ্যে অনেক বাস যায়। আপনারা অবশ্যই কুষ্টিয়া ঘুরে আসলে অবশ্যই এই তিনটি দর্শনীয় স্থান ঘুরে আসবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, এই প্রত্যাশায় আপনাদের কামনা করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
শিলাইদহ, হ্যাঁ, রবীন্দ্রনাথ কুঠিবাড়ি আসলেন, কিরকম লাগলো আপনার?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এখানে খুব সুন্দর পরিবেশটা সুন্দর আছে, ঠান্ডা ধরনের, খুবই ভালো লাগলো।
আর কি কিনলেন?
ভাই কিনলাম তো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ইয়া কিনলাম আর কি, একতারা চাইছিলাম অনেক কিছু তো কিনতে পারি না, এখন দামে বানানো দেখে কিনি আর কি, ভালো লাগলো।
হ্যাঁ, একতারা কিনলেন? ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা আসছি চাঁদপুর হাজীগঞ্জ থেকে।
চাঁদপুর হাজির, অনেক দূর থেকে ভাই। হ্যাঁ, সবাই আসবেন তাই না?
জি জি
সকলে আসবেন। ভাইকে ধন্যবাদ।
জি ভাই, ওকে, thank you ভাইয়া।
ওকে।
ওকে।